খালিজ টাইমে আজকে ক্লিয়ারলি ডিনাই করে দেওয়া হয়েছে ইউএই গোল্ডেন ভিসা নিয়ে যে রিউমারটি ছড়িয়ে পড়েছে আমাদের দেশে এবং ইন্ডিয়াতে, সেটা ক্লিয়ারলি ডিনাই করেছে। তারা জানিয়ে দিয়েছে স্পষ্টভাবে যে কাউকে লাইফ টাইম গোল্ডেন ভিসা দেওয়া হচ্ছে না, স্পেশালি সিলেক্টেড ন্যাশনালিটি তথা বাংলাদেশ এবং ইন্ডিয়ার জন্য, যেখানে বলা হয়েছে যে মাত্র 1 লাখ দিরহাম ইনভেস্ট করলে যে লাইফ টাইম গোল্ডেন ভিসা পাওয়া যাবে, সেই ধরনের রিউমারকে কমপ্লিটলি ডিনাই করেছে আরব আমিরাতের এই মেইন স্ট্রিমের গণমাধ্যম। I mean, এটাকে আমরা সরকারি বলতে পারি, যে সরকারি মুখপাত্র হিসেবেও বলতে পারি দেশের খালিজ টাইমকে। সো এটা সরকারের পক্ষ থেকে ক্লিয়ারলি ডিনাই করা হয়েছে এবং আইসিপি যেটা আছে এই দেশে, সে তারা ক্লিয়ারলি সবাইকে জানিয়ে দিয়েছে না, এই ধরনের সংবাদ সত্য নয়। সো আপনারা না জানি এই গোল্ডেন ভিসা নিয়ে আরও কত বাংলাদেশি প্রতারণার শিকার হয়। সো আমি বলবো, আপনারা যারা গোল্ডেন ভিসা নেওয়ার জন্য বা অ্যাপ্লাই করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই সেটা ভেবেচিন্তে দেখবেন, চিন্তা করে দেখবেন। 2 মিলিয়ন দেরহামের নিচে যদি আপনি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনার গোল্ডেন ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই কম। যদি 2 মিলিয়ন দেরহাম আপনি এদেশে ইনভেস্ট করতে পারেন, তথা বাংলাদেশের 6 কোটি টাকা, তাহলে সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, গোল্ডেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। বাট আপনি যদি প্রপার্টি কিছুদিন পরে সেল করে দেন, 1 মাস পরে বা 6 মাস পরে বা 1 বছর পরে, তখন কিন্তু আপনার আর গোল্ডেন ভিসার এলিজিবিলিটি থাকবে না। এর মানে হচ্ছে আপনাকে অলওয়েজ 2 মিলিয়ন দেরহামের ভ্যালিউ ক্যারি করতে হবে, I mean তার সমপরিমাণ সম্পদ আপনার কাছে থাকতে হবে, তাইলেই কেবল আপনি গোল্ডেন ভিসা সবসময় আপনার কাছে রাখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর কেউ মিসগাইডেড হবেন না, প্রতারণার শিকার হবেন না, কোনো দালালের কাছে গিয়ে জানতে চাইবেন না, বিষয়টা ক্লিয়ার। হ্যাঁ, কেউ যদি বলে আপনাকে আমাকে দেন, আমি করে দিব, আমি করে দিতে পারবো, আমার কাছে আছে, কোনো সমস্যা নাই, সব কিছু আমি সমাধান করে দেবো, তাহলে মনে রাখবেন ওগুলো দালালদের 1 নম্বর চিহ্ন। যারা বলে সব সমাধান করে দিতে পারবে, সেটা হচ্ছে দালাল, প্রতারকের একেবারে কমন একটা সাইন যে সব কিছু করে দিতে পারে। কারণ একজন মানুষ সব কিছু করতে পারে না, প্রত্যেকজনের একটি লিমিটেশন থাকে এবং প্রত্যেকটা লিমিটেশন থাকাটাই স্বাভাবিক। যেমন আমার লিমিটেশন আছে, আরেকজনের লিমিটেশন আছে। সো এটা আপনারা মনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।